আসসালামু আলাইকুম সবাইকে, আমি রুম্পা আপনাদের সাথে আছি লন্ডন রনি ব্লগে। আজকে নিয়ে এসেছি গ্রামের ঘ্রাণ মাখা একদম মজাদার রেসিপি, সজনে পাতার রেসিপি, সাথে টক আম আর কাঁচা কাঁঠালের অসাধারণ একটা কম্বিনেশান। তো এ তো দেখুন, আমি সব কিছু কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এই যে আম এবং কাঁঠালগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আমি আপনাদের দেখাচ্ছি, তো সাথে দেখুন আমার ছেলেটাও আপনাদের দেখাচ্ছে, সে কিন্তু সেমভাবেই দেখাচ্ছে আপনাদের। তো চলুন আর দেরি না করে আজকের রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি আপনাদের মাটির চুলায় এবং মাটির হাঁড়িতে মজাদার রেসিপি রান্না করে দেখাবো। তো এ তো আমি একটা পাতিলে আমি পরিমাণ মতো পানি নিয়েছি আর এক চিমটি পরিমাণ খাবার সোডা দিয়েছি। তো পানিটাতে হালকা বলক আসলে আমি এর মধ্যে সজনে পাতাগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি সজনে পাতাগুলোকে ভালো করে সেদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো দেখুন আমার সজনে পাতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এটা এখন বাগার দিব। তো বাগার দেওয়ার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি এবং রসুন ও কাঁচামরিচ কুচি দিয়েছি। তো এখানে আপনারাও চেষ্টা করবেন বেশি করে পেঁয়াজ এবং রসুন কুচিটা নেওয়ার জন্য, এতে করে শাকের টেস্টটা কিন্তু ভালো আসে। তো আমি এটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর সিদ্ধ করে রাখা শাকগুলোকে দিয়ে দিলাম। আর শাকের কালারটা দেখেন, শাকের যে অরিজিনাল কালার সবুজ সেটা কিন্তু আছে, কালারটা কিন্তু নষ্ট হয়নি। তো এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর লবণটা দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। তো যত পদের শাক আছে তার মধ্যে আমার সজনে পাতার শাক এবং পাট শাক সবচাইতে বেশি পছন্দের। তবে এক নম্বরে যদি বলি তাহলে আমার এই সজনে পাতার শাকটা সবচাইতে বেশি পছন্দের। আমি যতবারই বাড়ি আসি ততবারই এই ফ্রেশ শাকটা আমি খাই, মানে আমাদের গাছ থেকে পেড়ে তারপর রান্না করি, একদম ফরমালিন মুক্ত। তো দেখুন আমার শাকটা ভাজা হয়ে গিয়েছে এবং কালারটাও দেখুন এখনও কিন্তু সবুজ আছে। তো আপনারা একবার হলেও চেষ্টা করবেন সজনে পাতার শাকটা এই রেসিপিতে বানানোর জন্য। আমি আশা করি খেয়ে অনেকটা তৃপ্তি পাবেন। তো আমার শাক রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এখন আমি কাঁঠালটা রান্না করব। তো এটা আমার আম্মা রান্না করছে মাটির পাত্রে। কাঁঠালটাকে ভালো করে ধুয়ে তারপর দিয়ে দিয়েছে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে এটা ভালো করে কষিয়ে তারপর পানি দিয়ে দিবে। তো এটা যেহেতু মাটির পাত্র, মাটির চুলা এবং মায়ের হাতের রান্না, তো বুঝতেই পারছেন এটা স্বাদ কতটা বেশি।
মায়ের হাতের রান্না আসলে তুলনা হয় না। আমরা যতটাই মশলা ব্যবহার করে রান্না করি, কিন্তু মা যতই সিম্পলভাবে রান্না করে তার রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি থাকে। কাঁঠালটা রান্না করার জন্য এখানে নিয়েছে আদা, রসুন, পেঁয়াজ কুচি এবং জিরা আর বেশ কয়েকটা গরম মশলা নিয়েছে। এরপর এটাকে বেটে তারপরে কাঁঠালের মধ্যে দিয়ে দিবে। তো দেখুন এখানে কষা কষিয়ে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে কাঁঠালটা সেদ্ধ করার জন্য। তো এখানে কাঁঠালটা মাংস বা চিংড়ি মাছ কোনোটাই দিয়ে রান্না হবে না, এটা শুধু রান্না হবে। কিন্তু এটা খেতে এতটা মজা হয়েছিল, আসলে এভাবে রান্না না করলে না খেলে বুঝতে পারবেন না। তো এই তো কাঁঠালটা সেদ্ধ করে তারপর এটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে এটাকে বাগারও দিয়ে দিয়েছে। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে আমার আম্মু এই কাঁঠালটার মধ্যে অল্প একটু চিনি দিয়েছিল, তো সেই ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো চিনিটা দিলে এর কাঁঠালের স্বাদটা কিন্তু অনেক ভালো লাগে। এ পর্যায়ে আমাদের কাঁঠালটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি কাঁঠালটাও নামিয়ে ফেলবো। আর এদিকে আমের টকটা রান্না করবে। তো আমের টকটা রান্না করার জন্য আম্মা এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং বেশ অনেকটা রসুন কুচি দিয়েছে। এখন এটা অল্প ভাজার পরে এর মধ্যে আস্ত পাঁচফোড়ন দিয়েছে। তো পাঁচফোড়নটা দেওয়ার পরে এটাকে ভালো করে ভেজে নিচ্ছে। তো এ পর্যায়ে আবার আস্ত জিরাও দিয়েছে, তো সেটা দিয়েও কিছুক্ষণ ভেজে এখন ধুয়ে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছে। তো সবগুলো আম দিয়ে দিয়েছে। তো আমাদের এলাকায় এই আমের টকটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে এবং আমার কাছেও খেতে খুব ভালো লাগে। এর আগেও এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, তো আজকে আর সেভাবে এই ভিডিওটা আর শেয়ার করব না। তো এখানে এই তো আমগুলো দেওয়ার পরে সব ধরনের মশলা দিয়ে দিয়েছে। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যেসব আপুরা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো মশলাগুলো দিয়ে আমগুলো ভালো করে কষিয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে অল্প একটু পানি দিয়েছে, নাহলে আবার মশলাটা পুড়ে যাবে। তো এ তো দেখুন আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, আর মিষ্টির জন্য কিন্তু এখানে চিনিও ব্যবহার করেছে। এ পর্যায়ে আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন ঝোলটা ভালো করে শুকিয়ে মাখো মাখো করে তারপরে আমগুলোকে নামিয়ে ফেলেছে। তো এ তো দেখুন কাঁঠাল, কাঁঠালের রেসিপি এটা অসাধারণ লেগেছিল খেতে। তো আমার কাছে কাঁঠাল এবং আম আর সজনে পাতা অসাধারণ লাগে খেতে। তো আম্মা, যেহেতু আমি আমাদের মায়ের বাড়িতে এসেছি, তো আম্মা আমার জন্য এ তিনটা পদ একসাথে রান্না করেছিল এবং মায়ের হাতের রান্নায় তৃপ্তি সহকারে আজকে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল খেতে। আর এই তো দেখুন এগুলো কাঁঠাল আর এই যে আম আর এই যে শাক। তো সব মিলিয়ে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।